মঠে পালিত হচ্ছে স্বামী বিবেকানন্দের জন্মদিন এবং জাতীয় যুব দিবস। 12ই জানুয়ারি স্বামী বিবেকানন্দের 163তম জন্মদিবস ও 41তম জাতীয় যুব দিবস উপলক্ষে রবিবার সকাল থেকেই বেলুড় মঠে ভক্ত সমাগম হয়েছে। ভোর 5টায় স্বামী বিবেকানন্দের মন্দিরে মঙ্গল আরতির মধ্যে দিয়ে পূজা পাঠ শুরু হয়। সকাল থেকেই বিভিন্ন স্কুল, ক্লাব ও বেলুড় মঠের শাখা সংগঠনের পক্ষ থেকে প্রভাত ফেরির মাধ্যমে পড়ুয়া ও শিক্ষার্থীরা যুব দিবসে বেলুড় মঠে উপস্থিত হন। তারা স্বামীজির ছবি সম্বলিত বর্ণাঢ্য শোভাযাত্রা নিয়ে স্বামীজি এবং ঠাকুরের গান গাইতে গাইতে মন্দিরে প্রদক্ষিণ এবং ঠাকুর দর্শন করেন। এই উপলক্ষে মূল মন্দিরের বাঁদিকে অস্থায়ী মণ্ডপে স্বামীজির আবির্ভাব দিবসে নানা ধর্মীয় অনুষ্ঠানের আয়োজন করা হয়েছে। সেখানে তারা স্বামীজি বিষয়ক নানা অনুষ্ঠান, বেদপাঠ, ভজন, ভক্তিগীতি, স্তবগীতি, স্বামী বিবেকানন্দের জীবনী পাঠের আয়োজন করা হয়েছে। দুপুরে ধর্মসভা এবং সন্ধ্যায় সন্ধ্যা আরতির পর অনুষ্ঠানের সমাপ্তি হবে।
41তম যুব উৎসব, 163তম স্বামী বিবেকানন্দ যুব স্বামী বিবেকানন্দ জন্মদিন, সেই উপলক্ষে বেলুড় মঠে আজকে যুব উৎসব পালিত হচ্ছে। এবং আধ্যাত্মিক জগৎ থেকে দেখতে গেলে, দিক দিয়ে দেখতে গেলে স্বামী বিবেকানন্দ বেলুড় মঠে ছিলেন, সেই কৈলাসের শিব, তিনি সেই শিব বেলুড় মঠে ছিলেন এবং এখানেই দেহ রেখেছিলেন। সুতরাং এইটা একটা বিরাট পীঠস্থান বলতে গেলেও, আবার যুবকদের জন্য মাত্র 15 বছর বয়স, 15 বছরের মধ্যে তার জীবনের সারা পৃথিবীতে একটা ঐক্যের বাতাবরণ তৈরি করেছিলেন স্বামী বিবেকানন্দ। 24 বছর বয়সে সন্ন্যাস এবং 15 বছর, 39 বছর বয়সে মৃত্যু, এবং এই 15 বছরের মধ্যে সারা পৃথিবীতে একটা ঐক্যের বাতাবরণ স্বামী বিবেকানন্দ তৈরি করেছিলেন।